সম্মানিত সভাপতি এই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আছেন আজকের আমার পরম শিক্ষক মানে আমি খুব বেত বেতে পিঠা দাম আর কি এই গভীর আমার পরম শ্রদ্ধ বড় ভাই আমির উসলাম টুকু ভাই আব্দুর রহমান ডাক্তার ভাই এই স্কুলের শ্রদ্ধা একটা বন্ধু আমন্ত্রণ আমাকে একজন নাজনিক কর্মী হিসেবে এখানে প্রধান হিসেবে আমন্ত্রণ করেন না এবং প্রায়ত শিক্ষক মন্ডলী যারা আমার আমাদের মাছ থেকে আর সর্বপ্রথম আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি বড় ভাইরা সমাবেশী বন্ধুরা চেনভাজন ছোট ভাইরা এই স্কুলের বক্তৃতাই বলেছে এই স্কুল আমি এই স্কুলে অধ্যয়নত না থাকলেও